আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মহার্ঘ ভাতা এবং বিশেষ অথবা বিশেষ সুবিধা যেটা নিয়ে এতদিন খুব কথা চলতেছিল বিভিন্ন জায়গায়, যে আগে দেওয়ার কথা ছিল যে 15% দেওয়া হবে প্রথম গ্রেড থেকে দশম গ্রেড পর্যন্ত, তো সেটা এখন করা হয়েছে 10%। আর যেটা 11তম গ্রেড থেকে 10তম গ্রেড থেকে 20 পর্যন্ত সেটা ছিল 20% হারে দেওয়ার কথা ছিল, সর্বপ্রথম 25 মানে হওয়ার কথা ছিল, এটা কমতে কমতে এখন 15%। তো দেখেন কি লেখা আছে, প্রজ্ঞাপন তারিখ 3/6/2025। প্রজ্ঞাপনটা হচ্ছে সরকারি চাকরির আইন 2018-এর 15 ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলে এর আওতাভুক্ত সরকারি বেসামরিক স্বশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহে ব্যাংক, বিমা ও আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী এবং পুনঃস্থাপনকৃত পেনশনারগণ সহ পেনশনভোগী ব্যক্তিবর্গের জন্য 1 জুলাই 2025 তারিখ হতে বেতন গ্রেডে বেঁধে গ্রেড 1 এবং তদূর্ধ্ব হতে গ্রেড 1 হতে গ্রেড নবম পর্যন্ত 10% এবং গ্রেড 10 হতে গ্রেড 20 পর্যন্ত 15% হারে বিশেষ সুবিধা প্রদান করা হলো। এই বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম 1000 টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম 500 টাকা হারে দেওয়া হবে। এই বিশেষ সুবিধা নিম্নরূপভাবে কার্যকর করা হবে, যেমন 1 জুলাই 2025 তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের উপর গ্রেড 1 এবং হতে নবম গ্রেড এর অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীগণ 10% হারে এবং গ্রেড 10 হতে গ্রেড 20 এর অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীগণ 15% হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। অবসর উত্তর ছুটিতে পিআরএল থাকা কর্মচারীগণ পিআরএল গমনের পূর্বকালীন সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে উপযুক্ত অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এবার পেনশন ও পুনঃস্থাপনকৃত কর্মচারীগণ সহ সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। যে সকল অবসর গ্রহণকারী কর্মচারী তাদের গ্রস পেনশনের 100% এবং 100% অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন এবং এখনও পেনশন পুনঃস্থাপনের জন্য উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না।
জাতীয় বেতন স্কেলে নির্ধারিত কোনো গ্রেডে সরকারি কর্মচারী চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগের অব্যবহিত পূর্বে সর্বশেষ আহরিত তার মূল বেতনের ভিত্তিতে এই সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে এরূপ চুক্তিভিত্তিক নিয়োজিত ব্যক্তি পেনশনভোগী হলে পেনশনের বিদ্যমান অংশ অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত হওয়ার অব্যবহিত পূর্বের সর্বশেষ আহরিত মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এই সুবিধা প্রাপ্য হবেন। সাময়িক বরখাস্তকৃত কর্মচারীগণ সাময়িক বরখাস্ত হওয়ার তারিখের অব্যবহিত পূর্বের মূল বেতনের 50% অর্ধেকের উপর উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেডভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। বিনা বেতনের ছুটিতে মানে লিভ উইদাউট পে থাকাকালীন কর্মচারীগণ এই বিশেষ সুবিধা প্রাপ্য হবেন না। সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং ব্যাংক, বীমা, আর্থিক প্রতিষ্ঠানসমূহের কর্মচারীদের ক্ষেত্রে যারা জাতীয় বেতন স্কেল 2015-এর আওতাভুক্ত, এই বিশেষ সুবিধা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। আবার বলি, সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বশাসিত সংস্থা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠানসমূহের কর্মচারীদের ক্ষেত্রে যারা জাতীয় বেতন স্কেল 2015 এর আওতাভুক্ত, এই বিশেষ সুবিধা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে, বাজেট থেকে মেটাতে হবে। অর্থ বিভাগের আদেশ এত এত 18/7/2023 এত দ্বারা বাতিল করা হলো। জনস্বার্থে এই প্রজ্ঞাপন জারি করা হলো এবং 1 জুলাই 2025 তারিখ হতে এটি কার্যকর হবে। তো বুঝতে পারছেন, প্রথম গ্রেড থেকে 10তম গ্রেড মানে নবম গ্রেড পর্যন্ত 10%, দশম গ্রেড হতে গ্রেড 20 পর্যন্ত হচ্ছে 15% হারে বিশেষ সুবিধা পাওয়া যাবে। আর এখানে কিছু লাস্টে বিষয় আছে, এটা প্রয়োজনীয় ব্যক্তিবর্গ। তো আশা করি বুঝতে পারছেন আপনাদের বা যারা চাকরি করেন সরকারি চাকরি, তাদের এই প্রজ্ঞাপনটি আসলে আমি ইমেল আকারে শেয়ার করে দেব। তো আজকে এ পর্যন্তই। ভালো ভালো আপডেট তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট করে সাথে থাকুন। ধন্যবাদ।